সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটার পুরো কথাগুলো তোমরা কিন্তু ভালো করে শোনো, শোনার পর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও। যে জিনিসটা পশ্চিমবঙ্গে হতে চলেছে আজকে সেটা নিয়ে কথা বলবো, এবং এই কথাগুলো কিন্তু ভালো করে শুনে তোমরাও তোমাদের বক্তব্য কি রয়েছে, তোমাদের মতামত কি, সঙ্গে ভিডিওটা শেয়ার করা অবশ্যই তোমাদের প্রয়োজন, কারণ এ সম্পর্কে আওয়াজ না ওঠালে এটা কিন্তু নিয়মের পর বেনিয়মের দিকে যাচ্ছে। ব্যাপারটা কি তোমরা টাইটেল থাম্বনেল থেকে কিছুটা বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি ব্যাপারটা ক্লিয়ারলি বলি। বর্তমানে আমাদের এনইপি সিলেবাস অনুযায়ী ভূগোল অনার্স হচ্ছে। এনইপি অনুযায়ী যে সিলেবাস করা হয়েছে সে তো একটা বিভ্রান্তিকর বিষয়। প্রথমত যে অনিয়মগুলো স্টুডেন্টদের সঙ্গে করা হচ্ছে বলে আমার মনে হয়, প্রথম যে বিষয়টা আসছে সেটা হচ্ছে বিভিন্ন পেপার রিলেটেড, বিশেষ করে ভূগোল অনার্সের দিকটা আমি হাইলাইট করছি, কারণ যেহেতু আমি অনার্সটা পড়াচ্ছি, অনার্সের এমন কিছু পেপার এমন কিছু কলেজ ইউনিভার্সিটি নিচ্ছে যে পেপারের সাফিসিয়েন্ট বই অ্যাভেলেবেল নেই, যে পেপারের সাফিসিয়েন্ট নোটস টিচাররা দিতে পারছেন না, কার কাছে তৈরিই নেই, সেই ধরনের পেপার কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে উইদাউট কোনো ইনফরমেশান। মানে মানে তার যারা এই পেপারটা সিলেক্ট করছে তারা একবারও ভাবছে না স্টুডেন্টরা বই কোথা থেকে পাবে, কারণ বই বেরোতে বেরোতে তাদের পরীক্ষার সময় চলে আসছে বা পরীক্ষা পেরিয়ে যাচ্ছে। কারণ একটা পেপার নেওয়ার পর সেই পেপারের বই তো সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল করানো যায় না, সেই পেপারের সিলেবাস অনুযায়ী যিনি লেখেন তিনি অনেক বিবেচনা করেন, পড়াশোনা করতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে একটা লং টার্মের ব্যাপার। আর সবথেকে বড় ব্যাপার, এই পেপারটা শুধু একটা কলেজে নিচ্ছে, একটা ইউনিভার্সিটি আন্ডারে যদি সব কলেজ নিত তাহলে সহজেই বই বেরিয়ে যেত। এই একটা ব্যাপার আমার মনে হয়েছে যেটা খুবই অনিয়ম হচ্ছে স্টুডেন্টদের জন্য। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে পরীক্ষা রিলেটেড, অর্থাৎ পরীক্ষার কোনো সময়সীমাই নেই। ফর এক্সাম্পল, বর্ধমান বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এই কিছুদিন আগে নেওয়ার ঘোষণা করেছে, যেখানে তাদের সেকেন্ড সেমিস্টারটা লং টার্ম সময় চলে এসছে। তো স্টুডেন্টরা কী করবে? স্টুডেন্টদের কি কাজ নেই? স্টুডেন্টদের কি কোনো মনে মানে স্টুডেন্টদেরকে কি মানুষ বলে মনেই হয় না? কি ব্যাপার এটা? ইউনিভার্সিটির কর্তারা কি ভাবছেন যে তাদের নিয়ম মতো যখন খুশি পরীক্ষা নিয়ে নিলেই হলো? তারা সেকেন্ড সেমিস্টার পড়বে না ফার্স্ট সেমিস্টার পড়বে? তাদের কি কোনো কিচ্ছু মানে তাদের কথা ভাবাই হচ্ছে না। আর এই অনিয়মটা বেশিরভাগ ইউনিভার্সিটি করে চলেছে। পরীক্ষার কোনো টাইম টেবিল নেই, এই কারণে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, ওই কারণে পিছিয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে অন্যান্য রাজ্যে কিন্তু তা হচ্ছে না, অন্যান্য রাজ্যে ঠিক সময়ে পরীক্ষা হচ্ছে, কিন্তু আমাদের এই রাজ্যে এই অনিয়ম চলে আসছে। কেন এই অনিয়ম কেন স্টুডেন্টদের সঙ্গে? এরকম অনিয়ম করলে তাদের যে ভোগান্তি, সেটা স্টুডেন্টদের যে ভোগান্তি, সেটা কিন্তু তারা একবারও ভাবছে না।
তৃতীয় যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে ভূগোল অনার্স, বিশেষ করে 3 বছরের যে কোর্স ছিল সেই 3 বছরের কোর্স থেকে এখন 4 বছরের ডিগ্রি কোর্স করা হচ্ছে, ভালো ব্যাপার। কিন্তু যারা 3 বছরের কোর্স করে এসছে, এখন 4 বছরে পুরোপুরি কমপ্লিট হয়নি, তাহলে বুঝতে পারবো 3 বছরের যে ব্যাপারটা হয়ে আসছিল, 3 বছরের পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের স্টুডেন্টরা বাইরের কোনো ইউনিভার্সিটিতে চান্সই পাচ্ছে না। কেন চান্স পাচ্ছে না? কারণ পরীক্ষা নেওয়া, রেজাল্ট বের করা, এইসব নিয়ে দেখা যাচ্ছে 3 বছরের কোর্স অনেক দিন পেরিয়ে যাচ্ছে, পরীক্ষা নেওয়ার সময়টাই 3 বছর পেরিয়ে যাচ্ছে। এবং তারা বাইরে বিভিন্ন যে সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, ফর এক্সাম্পল আমার একজন স্টুডেন্ট মানে চেষ্টা করছে যাতে সিইউজেতে পরীক্ষা নিতে পারে, সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ ঝাড়খণ্ড, যেখানে জিও ইনফরমেটিক্স খুব ভালো কোর্স করানো হয়। কিন্তু দেখা যাচ্ছে 6 সেমিস্টার যখন পরীক্ষা, তার আগে ওদের অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। এটা আমাদের ইউনিভার্সিটি ওয়াইজগুলোকে দেখতে হয় যে আমাদের স্টুডেন্টরা ওই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে, এত বড় বড় ইউনিভার্সিটি, তো সেই ইউনিভার্সিটিকে লক্ষ্য রেখে পরীক্ষার সময়সীমাটা ঠিক করা উচিত, যাতে স্টুডেন্টরা ওইখানে চান্স পেতে পারে। আমাদের পশ্চিমবাংলার ছেলেমেয়েরা এই কারণে অনেকটা পিছিয়ে যাচ্ছে। তারা মানে তাদের জ্ঞান আছে, তাদের ভর্তি হওয়ার যোগ্যতা রয়েছে, কিন্তু শুধুমাত্র ইউনিভার্সিটির দেরির জন্য হয়তো কোন ভোটের কারণে পরীক্ষা পিছিয়ে গেছে, তাদের পরীক্ষা এমন পিছিয়ে গেল বা এমন সময় করে দিল যে ওখানে চান্সই পাচ্ছে না। এই নিয়ম কিন্তু বরাবর চলে আসছে। এমনকি মাস্টার ডিগ্রিতেও 2 বছরের কোর্স হিসাব করে দেখবে 2 বছর হয় না, 2 বছর পেরিয়ে যায়। তাহলে স্টুডেন্টরা কী করছে, সেই বছরটাকে তারা গ্যাপ দিতে হচ্ছে, দিয়ে পরের বছর ওই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে হচ্ছে। তাহলে ওই যে সময়টা স্টুডেন্টের হাত থেকে চলে যাচ্ছে, ওই সময়টার দাম কে দেবে? একটা স্টুডেন্টদের লাইফে একটা বছর কতটা ইম্পর্টেন্ট, এর কি ইউনিভার্সিটি কর্তা জানেন না? এরকম অনিয়ম কেন? আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এই অনিয়ম কিন্তু দিন দিন বাড়তে চলেছে। আর এই জন্য আমার মনে হয় একটা আন্দোলন করার প্রয়োজন আছে। সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি, হাত জোড় করে জানাচ্ছি, আপনারা স্টুডেন্টদের কথা ভাবুন। কারণ যতক্ষণ না আপনারা এই সম্পর্কে আওয়াজ তুলছেন, এই নিয়ম কিন্তু আরও অনিয়মে পরিণত হবে এবং আপনাদের বাচ্চাদের ক্ষতির সম্ভাবনা আরও বাড়বে। একই তো সিলেবাস নিয়ে যে তালগোল পাকিয়ে দিয়েছে ইউনিভার্সিটিগুলো, তাতে কোনো রকম বলার কিছু নেই। এনইপি সিলেবাস যদি একটা সিলেবাস হতো, সব ইউনিভার্সিটি কত ভালো ভালো বই বের হতো, কিন্তু না, সবাইকার নিজের নিজের চয়েস, এই একটা রাখছে ও একটা রাখছে, মানে মানে জাস্ট কিছু বলার নেই। ইউনিভার্সিটি সিলেবাসগুলোকে নিয়ে পুরো তালগোল পাকিয়ে ফেলেছে। একই পেপার, এর আছে হিউম্যান জিওগ্রাফি, ওর আছে হিউম্যান জিওগ্রাফি, কিন্তু তাদের সিলেবাসের ধরন আলাদা, এর একরকম টপিক, ওর একরকম টপিক। তাহলে স্টুডেন্টরা কোন বই কিনবে? আর যে বই বের করছে লেখক, প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়াইজ তো বই কখনো হয় না, সেরকম বই বের করা যায়ও না।
কাজেই এই যে অনিয়মগুলোর গুচ্ছ গুচ্ছ ভারী, এগুলো আমি না বলে আর থাকতে পারছিলাম না। তাই তোমাদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি, ভিডিওটা শেয়ার করো, আর তার সঙ্গে তোমার বক্তব্যও প্লিজ জানাও যে এই সম্পর্কে তোমাদের মতামতটা কী, এত অনিয়ম কিভাবে সহ্য করা যেতে পারে। কখনোই অন্যায় সহ্য করা যেমন অপরাধ, অন্যায় করা যেমন অপরাধ, অন্যায় সহ্য করাটা অপরাধ। তাই এগুলো সহ্য করাই যায় না। তাই ইউনিভার্সিটির কর্তাদের উদ্দেশ্যে হাত জোড় করে অনুরোধ, আপনারা যদি এই ভিডিওটা কেউ একজন দেখছেন কলেজের শিক্ষক, আপনারা একটু ভাবুন, স্টুডেন্টদের জন্য একটু ভাবুন, আমাদের পশ্চিমবাংলার জন্য একটু ভাবুন। এই ভিডিওটা এই উদ্দেশ্যেই তৈরি করা। যদি তোমাদের মতামত থাকে প্লিজ কমেন্টে জানাও, ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ।